আমার বাইকে ভিড়ে মারিদ আমার বাইকে ভুলিশে ভিড়ে

যে শিক্ষকগণ রয়েছে তারা কিন্তু রাস্তায় লুটিয়ে পড়েছেন এবং যে আইসিজি দল রক্ষা বাহিনী সদস্যেরা রয়েছে তারা কিন্তু এখানে রয়েছে একটি থম্প পরিস্থিতি একটি উত্তজনাময় পরিস্থিতি লাঠি চার্জ করছে পুলিশ যে লাঠি চার্জ চলি সরাসরি দেখানোর চেষ্টা করছে যে শিক্ষকগণ রয়েছে সেই শিক্ষকদের লাঠি চার্জ করা হচ্ছে এই মুহূর্তে যে শিক্ষকগণ রয়েছে তাদের কিন্তু লাঠি চার্জ করা হচ্ছে এই মুহূর্তে যে একজন আহত হয়েছে তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে যে দাবি ছিল শিক্ষকদের ইফতারী